এপার ওপার জুড়িয়া অন্ধকার মধ্যে অকুল রহস্য পারাবার তারই এই কুলে নিশি নিশি কাঁদে জাগি চক্রবাক সে চক্রবাকির লাগি ফুলে যাওয়া কোন জন্মান্তর পারে কোন সুখদিনে এই সে নদীর ধারে পেয়েছিল তারে সারা দিবসের সাথী তারপর এলো বিরহের চির রাতে আজিও তাহার বুকের ব্যথার কাছে সেই সে স্মৃতির পালক পড়িয়া আছে কেটে গেল দিন রাত্রি কাটে না আর দেখা নাহি যায় অতি দূর ওই পারে ও পারে জনম জনম বাধা অকুল চাহিয়া কাঁদিছে কুলের রাধা এই বিরহের বিপুল শূন্য ভরি কাঁদেছে বাঁশরি সুরের ছলনা করি আমরা শুনাই সেই বাঁশরীর সুর কাঁদে সাথে কাঁদে নিখিল ব্যথাবিথুর কত তেরো নদী সাত সমুদ্র পার কোন লোকে কোন দেশে গ্রহ তারকার সৃজনদিনের প্রিয়া কাঁদে বন্দিনী দশদি শিখিরি নিষেথের নিশিথিনী এপারে বৃথাই বিস্মরণের কুলে খোঁজে তার কে বলি সে পথ ভুলে কত পায়ে বুকে কত সে হারায় তবু পাইনি যাহারে ভুলিনি তাহারে কভু তাহারি লাগিয়া শত সুরে শত গানে কাব্যে কথায় চিত্রে জড় পাশানে লেখেছি তাহার অমর অস্ত্র লেখা নিরন্ধ্র মেঘ বাদলে ডাকিছে কা আমাদের পটে তাহারই প্রতিচ্ছবি সে গান শোনাই আমরা শিল্পী কবি এই বেদনার নিশিততম সাথীরে বিরোহী চক্রবাক খুঁজে খুঁজে ফিরে কোথা প্রভাতের সূর্যোদয়ের সাথে ডাকে সাথী তার মিলনের মোহানাতে আমরা শিশির আমাদের আঁখি জলে সেই সে আশার রাঙা জলে